আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বোনেরা, যারা নতুন আরব দেশগুলোতে আসছেন অথবা আসবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আরব কান্ট্রিতে আপনারা যেখানে চাকরি করেন না কেন অবশ্যই আরবি হিসাব নিকাশ জানা খুবই প্রয়োজন। আজকের ভিডিওতে আমি আরবি সংখ্যা গণনা শিখিয়েছি ১০০ থেকে ১০,০০০ পর্যন্ত একদম আরবের আঞ্চলিক ভাষায়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি দেখি। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করি। ১০০ আরবি হবে মিয়া, মিয়া অর্থাৎ ১০০। ২০০ আরবি হচ্ছে মিতেন, মিতেন। ৩০০ আরবি হচ্ছে তালাতা মিয়া, তালাতা মিয়া অর্থাৎ ৩০০। ৪০০ আরবি আরবা মিয়া, আরবা মিয়া। ৫০০ হচ্ছে খামসা মিয়া, খামসা মিয়া অর্থাৎ ৫০০। ৬০০ আরবি হবে সিত্তা মিয়া, সিত্তা মিয়া। ৭০০ সেবা মিয়া, সেবা মিয়া। ৮০০ তামানিয়া মিয়া, তামানিয়া মিয়া। ৯০০ তিসা মিয়া। ১০০০ হচ্ছে আলফ, আলফ। ওকে, সিত্তা মিয়া অর্থাৎ ৬০০, মিয়া হচ্ছে শত, সিত্তা হচ্ছে ৬, এভাবে। ১১০০ আরবি হচ্ছে আলফ মিয়া, আলফ হচ্ছে হাজার, মিয়া হচ্ছে ১০০, অর্থাৎ ১১০০। ১২০০ আরবি হচ্ছে আলফ মিতেন, আলফ মিতেন। অনেকে বলে আলফ ইতনিন মিয়া, এটা হবে না, এটা অশুদ্ধ, শুদ্ধ হচ্ছে আলফ মিতেন। ১৩০০ আরবি হচ্ছে আলফ তালাতা মিয়া। ১৪০০ আলফ আরবা মিয়া। ১৫০০ আলফ খামসা মিয়া। ১৬০০ আলফ সিত্তা মিয়া। ১৭০০ আলফ সেবা মিয়া। ১৮০০ আলফ তামানিয়া মিয়া। ১৯০০ আলফ তিসা মিয়া। ২০০০ হচ্ছে আলফেইন। অনেকে বলে তিন আলফ, ওইটা শুদ্ধ নয়, আপনারা বলবেন আলফেইন। এটা হচ্ছে খুবই সুন্দরভাবে বলা আলফেইন, শুদ্ধ, অনেক শুদ্ধ এটা আলফেইন অর্থাৎ ২০০০। ২১০০ আরবি হবে আলফাইন মিয়া, আলফাইন মিয়া, আলফাইন অর্থাৎ ২০০০, মিয়া হচ্ছে ১০০, ২১০০ আলফাইন মিয়া। ২২০০ আলফাইন মিতেন। ২৩০০ আলফাইন তালাতা মিয়া। ২৪০০ আলফাইন আরবা মিয়া। ২৫০০ আলফাইন খামসা মিয়া। আমি এই ভিডিওতে একেবারে আরবের লোকাল ভাষা শিখিয়েছি, ঠিক আছে?
2600 আলফাইন সিত্তামিয়া, 2700 আলফাইন সেবামিয়া, 2800 আলফাইন তামানিমিয়া, 2900 আলফাইন তিসামিয়া। 3000 আরবি হচ্ছে তালাতা আলফ। আজকের ভিডিওর সাথে বইয়ের সাথে মিলবে না, কারণ এটা হচ্ছে আরবের একদম আঞ্চলিক ভাষা। বইয়ের আরবি যদি শিখেন লোকাল ওরা বুঝবে না। ওকে, 3100 আরবি হচ্ছে তালাতা আলফ মিয়া, 3200 তালাতা আলফ মিতেন, 3300 তালাতা আলফ তালাতা মিয়া, 3400 তালাতা আলফ আরবা মিয়া, 3500 তালাতা আলফ খামসা মিয়া। তো আপনারা আরবি 1 থেকে 100 পর্যন্ত সর্বপ্রথম শিখে নেবেন, তাহলে হাজারের সংখ্যাগুলো আপনাদের জন্য সহজ হয়ে যাবে। 3600 তালাতা আলফ সিত্তা মিয়া, 3700 তালাতা আলফ সেবা মিয়া, 3800 তালাতা আলফ তামানিয়া মিয়া, 3900 তালাতা আলফ তিসা মিয়া। 4000 আরবি হচ্ছে আরবা আলফ, আরবা আলফ অর্থাৎ 4000। 4100 আরবা আলফ মিয়া, 4200 আরবা আলফ মিতেন, 4300 আরবা আলফ তালাতা মিয়া, 4400 আরবা আলফ আরবা মিয়া, আরবা আলফ আরবা মিয়া 4400, 4500 আরবা আলফ খামসা মিয়া, আরবা আলফ খামসা মিয়া 4500। 4600 আরবা আলফ সিত্তা মিয়া, 4700 আরবা আলফ সেবা মিয়া, 4800 আরবা আলফ তামানিয়া মিয়া, 4900 আরবা আলফ তিসা মিয়া। 5000 আরবি হচ্ছে খামসা আলফ, খামসা আলফ অর্থাৎ 5000, 5000 খামসা আলফ। 5100 খামসা আলফ মিয়া, 5200 খামসা আলফ মিতেন, 5300 খামসা আলফ তালাতা মিয়া, 5400 খামসা আলফ আরবা মিয়া, 5500 খামসা আলফ খামসা মিয়া। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে প্লে লিস্টে গেলে ওইখানে আরবি 1 থেকে 100 পর্যন্ত পাবেন, ঠিক আছে? ওইখান থেকে সংখ্যাগুলো শিখে নেবেন।
5600 খামসা আলফ ও সিত্তা মিয়া, 5700 খামসা আলফ ও সেবা মিয়া, 5800 খামসা আলফ তামানিয়া মিয়া, 5900 খামসা আলফ তিসা মিয়া। 6000 আরবি হবে সিত্তা আলফ, 6000 হচ্ছে সিত্তা আলফ, সিত্তা হচ্ছে 6, আলফ হচ্ছে হাজার, অর্থাৎ 6000। 6100 আরবি হচ্ছে সিত্তা আলফ মিয়া, 6200 সিত্তা আলফ মিতেন, 6300 সিত্তা আলফ তালাথা মিয়া, 6700 সিত্তা আলফ আরবা মিয়া, 6400 সিত্তা আলফ আরবা মিয়া, 6500 সিত্তা আলফ খামসা মিয়া, সিত্তা আলফ খামসা মিয়া, অর্থাৎ 6500। 6600 সিত্তা আলফ সিত্তা মিয়া, 6700 সিত্তা আলফ সিত্তা, 6700 সিত্তা আলফ সেবা মিয়া, 6800 সিত্তা আলফ তামানিয়া মিয়া, 6900 সিত্তা আলফ তিসা মিয়া, 6900 সিত্তা আলফ তিসা মিয়া। 7000 হচ্ছে সেবা আলফ অথবা সাবা আলফ, যে কোনো একটা বললেই হবে। 7100 আরবি হচ্ছে সেবা আলফ মিয়া, 7200 সেবা আলফ মিতেন, 7300 সেবা আলফ তালাথা মিয়া, 7400 সেবা আলফ আরবা মিয়া, 7500 সেবা আলফ খামসা মিয়া, সেবা আলফ খামসা মিয়া, অর্থাৎ 7500, 7500, সেবা আলফ খামসা মিয়া। 7600 সেবা আলফ সিত্তে মিয়া, 7700 সেবা আলফ সেবা মিয়া, 7800 সেবা আলফ তামানিয়া মিয়া, 7900 সেবা আলফ তিসা মিয়া। 8000 আরবি হচ্ছে তামানিয়া আলফ, 8000 অর্থাৎ তামানিয়া আলফ। 8100 আরবি হচ্ছে তামানিয়া আলফ মিয়া, তামানিয়া আলফ মিয়া। 8200 তামানিয়া আলফ মিতেন, 8300 তামানিয়া আলফ তালাথা মিয়া, 8400 তামানিয়া আলফ আরবা মিয়া, 8500 তামানিয়া আলফ ও খামসা মিয়া, তামানিয়া আলফ খামসা মিয়া, 8500।
8600 আরবি হচ্ছে তামানিয়া আলফ ও সিত্তামিয়া। 8700 তামানিয়া আলফ সেবামিয়া। 8800 তামানিয়া আলফ তামানিমিয়া। 8900 তামানিয়া আলফ তিসামিয়া। 9000 আরবি হচ্ছে তিসা আলফ, তিসা আলফ অর্থাৎ 9000, 9000, তিসা আলফ। 9100 আরবি হচ্ছে তিসা আলফ মিয়া, তিসা আলফ মিয়া, 9100 তিসা আলফ মিয়া। 9200 তিসা আলফ মিতেন। 9300 তিসা আলফ তালাথা মিয়া। 9400 তিসা আলফ আরবা মিয়া। 9500 তিসা আলফ খামসা মিয়া। তিসা আলফ খামসা মিয়া হচ্ছে 9500, তিসা আলফ খামসা মিয়া। 9600 তিসা আলফ সিত্তা মিয়া। 9700 তিসা আলফ সেবা মিয়া। 9800 তিসা আলফ তামানিয়া মিয়া। 9900 তিসা আলফ তিসা মিয়া। 10,000 আরবি হচ্ছে আশারা আলফ, আশারা আলফ অর্থাৎ 10,000। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যারা নতুন আছে তাদের কাছে শেয়ার করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের জন্য আমি আরবের লোকাল আঞ্চলিক ভাষাগুলো নিয়মিত ভিডিও হিসেবে দিতে পারি। তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।